বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে মালয়েশিয়ার জাতীয় বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি কেবাংসান malaysia. আগামী তেরোই আগস্ট প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরকালে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হবে। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক শাহ আসিফ রহমান রোববার এক প্রেস ব্রিফিংয়ে বলেন, ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়ার প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে। তিনি বলেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টার এরপর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি স্মারক বক্তৃতা দেবেন। এই সফরে অভিবাসন ও বিনিয়োগকে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব ShafiqulAlam. তিনি আরও বলেন, malaysia আমাদের জনশক্তি খাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ। আমরা আমাদের অভিবাসন এমন জায়গায় নিয়ে যেতে পারি যাতে malaysia আমাদের কাছ থেকে সর্বোচ্চ সংখ্যক জনশক্তি নেয়। এগুলো নিয়ে কিছু আলাপ এবং এটার আলোচনা, কিছু চুক্তি স্বাক্ষর হবে।